যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে আমরা কোনো ক্লিয়ার মেসেজ আমাদের পক্ষে তিনি আমাদেরকে অবশ্যই তিনি মূল্যায়ন করবেন, কেননা ছাত্রদল ভালো লাগার, ভালোবাসার এবং তার সর্বোচ্চ সব সময় ত্যাগের মহিমায় বলেন, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে বলেন, সবার আগে সব সময় ছাত্রদল সবার সম্মুখ সারিতে। বিদায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অবশ্যই আমাদের বিষয়টা তিনি জানেন এবং জানবেন, তিনি অবগত হবেন বলে আমরা এই আশ্বস্ত নিয়ে এখানে আমরণ অনশনে বসে আছি। এবং আমাদের দলের হাইকমান্ডের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, সাংবাদিক মিডিয়া ভাইদের মাধ্যমে আমাদের এই মেসেজটা তার কাছে গেলে তিনি অবশ্যই আমাদের মেসেজের গুরুত্ব দিবেন এবং আমাদেরকে পদের নিশ্চয়তা অবশ্যই দিবেন এবং আমাদের পদের ব্যবস্থা করে দিয়ে সামাজিকভাবে, এলাকাভিত্তিকভাবে সব জায়গায় আমাদের দেওয়ার জন্য ব্যবস্থা করে দেবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আগামী নির্বাচনে আমরা যারা ছাত্রদলের আছি, আমাদেরকে পদায়ন করে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে আমাদেরকে তিনি দেশে সেই ব্যবস্থা করে দেবেন, যাতে আমরা নির্বাচনে অঞ্চলভিত্তিকভাবে সবাই গিয়ে নির্বাচনে বিশেষ বিশেষ অবদান এবং দলের হয়ে কাজ করতে পারি এবং মানুষকে এই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য মানুষের ধারে ধারে গিয়ে আমরা পার্টির হয়ে কাজ করতে পারি। এজন্য আমাদের পদ প্রত্যাশীদের আজকের এই আশা, আজকের এই প্রতীক্ষা, আমরা আশা করছি জনাব রহমান খুব শীঘ্রই আমাদেরকে দু তিন দিনের মধ্যে কিংবা তিনি চাইলে আজকের মধ্যে আমাদের এই ব্যবস্থা করে দিতে পারে।